জনাব মাহাদি, যে আপনি বা হাসনাত আব্দুল্লাহ এই দিন ওই হেফাজতের সমাবেশে নিজ নিজ ক্যাপাসিটিতে উপস্থিত ছিলেন?
না, এটা তো নিজ নিজ ক্যাপাসিটি শব্দবন্ধটার সাথে আমি একমত না, কারণ এখানে হ্যাঁ ব্যক্তিগত
এনসিপি কে কি আমন্ত্রণ জানানো হয়েছিল?
এনসিপির আমন্ত্রণের বিষয়টা হচ্ছে হেফাজতের পক্ষ থেকে বলা হয়েছিল, তো বিভিন্ন দলকেই বলা হয়েছে এবং আমরা এই বিষয়টা আমাদের ফোরামে আলোচনা করেছি। যেহেতু তাদের এজেন্ডাটা নারী সংস্কার কমিশনের সুপারিশটা তাদের পরবর্তীতে যুক্ত হয়েছে, হেফাজতের সমাবেশে প্রথমে যে বিষয়গুলো নিয়ে তারা সমাবেশ ডেকেছে সেই বিষয়গুলোর সাথে সেই বিষয়গুলো নিয়ে অলরেডি আমরা রাজপথে আন্দোলন শুরু করেছি, আমাদের দাবি দাওয়া পেশ করা শুরু করেছি, আমাদের কর্মসূচি অব্যাহত কর্মসূচি চলছে বিগত এক মাস ধরেই। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে শাপলা চত্বরের গণহত্যা, বিগত 16 বছরের আওয়ামী রেজিমের যেই জুলুম নির্যাতন নিপীড়ন, এগুলোর দায়ে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ করার যে বিষয়টা, সেই বিষয়ের সাথে আমরা একমত।
জনাব মাহাদি একটু বোঝার জন্য, এনসিপি কে দাওয়াত দেওয়া হয়েছিল? আপনি আর হাসনাত আব্দুল্লাহ যে এনসিপির প্রতিনিধিত্ব করতে সেখানে গিয়েছিলেন,
এনসিপি, আমি আর হাসনাত আব্দুল্লাহ অবশ্যই এনসিপির প্রতিনিধিত্ব করতে হেফাজতের প্রোগ্রাম এবং অন্যান্য সেমিনারে একই সাথে এনসিপির প্রতিনিধি হিসাবে আমরা সেখানে উপস্থিত হই।
তা 3 মে এই যখন আপনাদের সামনে এই বক্তব্য বলা হলো ওই শব্দগুলি সহ, তখনও আপনারা মনে করেছিলেন যে এটা ঠিকই বলা হয়েছে। তারপরে যখন চাপ আসলো বিভিন্ন জায়গা থেকে, তখন এনসিপি থেকে এটা আপনারা দিলেন?
না
কারণ আপনারা প্রেস রিলিজটা ইস্যু করছেন 5 মে, হেফাজত এটা ইস্যু করছে 6 মে।
না না খালিদ ভাই, এটা কিন্তু আমি একটু বলি, এখানে আমাদের ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমরা নারী সংস্কার কমিশনের সুপারিশের ব্যাপারে আরেকটু ডিটেইলে আমাদের প্রস্তাবনাটা, আমাদের মন্তব্যটা নিয়ে আসতে চাচ্ছিলাম।
জি,
এটা নিয়ে আমাদের গত মানে সুপারিশটা আসার পর থেকে কাজ হচ্ছে এবং নিয়মিত আমাদের এটা নিয়ে মিটিংও হচ্ছে, একটা টিম রেডি করে টিম করে দেওয়া হয়েছে, টিম লিড আমাদেরকে আপডেট দিচ্ছিলেন, সবকিছু একটা ইয়ের মধ্যে যাচ্ছিল। কিন্তু উদ্বেগটা যখন আসে তখন এখানে প্রেস রিলিজ দেওয়াটা, মানে আমাদের বিশদ মন্তব্যের আগে আমাদের প্রেস রিলিজ দেওয়াটা জরুরি হয়ে পড়ে। সেই জায়গা থেকে আমাদের যে অবস্থান, সেটা জায়গা থেকে আমরা প্রেস রিলিজ দিয়েছি। তবে প্রেস রিলিজ দেওয়াটা
দুই দিন পরে আপনারা বুঝলেন যে গালাগালি খারাপ, সেটা 2 দিন লাগলো আপনাদের।
না না না, গালাগালি খারাপের সাথে তো আমরা মোটেও একমত ছিলাম না। এবং আমি আপনাকে শুরুতেই বলেছি যে কোনো মঞ্চে যদি কেউ গালাগালি করে সেটার দায় তো কখনোই গেস্টের উপর পড়ে না।
জি জি করছে
মানে এটা তো আসলে আমাদের প্রচলিত মানে যেই রাজনৈতিক সভা সেমিনারে তো আমরা কখনো,
না না, সেটা ঠিকই আছে। না, আমি একটু বোঝার জন্য মাহাদি, আমি একটু বোঝার জন্য, আমরা দেখলাম এনসিপির 3 জন নারী নেত্রী লিগেল নোটিশ পাঠাইলেন ওই তার পরপর, আপনারা তারপরও 4 মে আমাদের আপনাদের কোনো কিছু দেখলাম না, 5 মে এসে তাও এটা বাংলাদেশের সময়ে বিকেল পার হওয়ার পর, অপরাহ্নের পর আপনারা একটা প্রেস লিস্ট পাঠালেন, এবং সেই প্রেস লিস্টে পাঠানোর ক্ষেত্রে আপনারা
আমার মনে হয় খালিদ ভাই ক্রোনোলজিতে একটু ধারাবাহিকতাটা একটু অন্যরকম হয়ে গেল আপনার কথায়।
আচ্ছা বলেন তো, আমাকে একটু কানেক্ট করেন।
প্রথমে হচ্ছে আমাদের প্রেস রিলিজটা গিয়েছে, এরপরে লিগ্যাল নোটিশটা এসছে।
না, 5 তারিখ তো,
লিগ্যাল নোটিশটা কিন্তু আমাদের প্রেস রিলিজের পরে এসছে লিগ্যাল নোটিশটা।
তাই কি? আমি কিন্তু প্রেস, তাহলে আমার দেখার ভুল, আমি কিন্তু লিগেল নোটিশটা আগে দেখছি, প্রেস রিলিজটা পরে।
হ্যাঁ,
লিগেল নোটিশটা 4 তারিখ আসছে, প্রেস রিলিজটা 5 তারিখ। আপনি একটু চেক করবেন, আপনি একটু চেক করে দেখেন, আমাকে কারেক্ট করেন, আপনি চেক করেন, আমি একটু মামদুর সঙ্গে কথা বলি ইন the mean time. আপনি কি আবার একটু চেক করে দেখবেন? আপনি বললেই আমি এটা মেনে নেব, কারণ আমার মনে হয় লিগেল নোটিশটা আগে এসছে, এটা আসছে হচ্ছে পরে।
তার আচ্ছা, এটা তাহলে আমি আমার দলীয় অবস্থানটা মানে দলীয়ভাবে আমাদের দলীয় ফোরামে যে আলোচনাটা হয়েছে সেটা একটু বলি এখানে, নাহলে একটু এখানে মিসকনসেপশন তৈরি হবে।
জি জি প্লিজ বলেন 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 বলেন।
এখানে আমাদের দলের ভিতরে আলোচনাটা হচ্ছিল যে হেফাজতের সমাবেশ থেকে নারীদের বিষয়ে যে আলোচনাটা হলো সেটার সাথে কি আমরা একমত কিনা, এবং সেই যেই ফোরামে আলোচনাটা সেখানে আমাদের নারী উইং এর সদস্যরা ছিলেন, আমি ছিলাম, হাসনাত ছিল, আমাদের দলের অনেক সদস্যরাই ছিলেন সেই মিটিং এ।
হুম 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 হুম
তো সেখান থেকে আমাদের একটা সিদ্ধান্ত হয় যে আমরা এই বিষয়টা আমরা বিবৃতির মাধ্যমে জানাবো এবং পরবর্তীতে আমরা সেটা জানাই। কিন্তু এইটা বিবৃতির মাধ্যমে জানানোর পরেই যে আমরা এই বিষয়ে একমত হয়েছি ব্যাপারটা এরকম না। আমরা তো শুরু থেকেই বলে এসেছি যে এই হেফাজত নিজেই যেখানে এটাকে ওন করছে না, সেখানে আমরা বাইরে বাইরে থেকে গেস্ট হিসাবে গিয়ে সেটাকে ওন করার তো কোনো প্রশ্নই আসে না।
হুম ফ্যান্টাস্টিক।
তারপরেও যেহেতু
আমার মনে হয় যে আমি একটু প্রশ্ন করি জনাব আজহারী, আমি শুধু জানতে চাই যে এনসিপির মধ্যে আপনারা যেটা প্রেস রিলিজ পাঠাইছেন সেটাকে আপনারা সবাই একমত হয়ে পাঠাইছেন প্রেস রিলিজটা?
জি জি অবশ্যই,
মানে আপনি একমত হয়েছেন প্রেস রিলিজটার শব্দের ব্যাপারে?
হ্যাঁ, প্রেস রিলিজ, আপনি তো নারী, আপনি তো হেফাজতের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সম্প্রতি এই বিষয়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
প্রেস রিলিজটা নারী অধিকারের এবং জি, এইটার ব্যাপারে আপনারা একমত? জি, এইটার মধ্যে কি আপনাদের মধ্যে আপনাদের কোনো মতবিরোধ ছিল যে না আমরা এটা পাঠাবো পাঠাবো না, যেটা আপনি বলতেছিলেন যেটার জন্য আসলে 2 দিন সময় লাগছে, মিটিংটা করতে হয়েছে?
না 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 না, সেটা আমি সেটা বলি নাই। সেখানে হচ্ছে আমাদের দলীয় ফোরামে ওভারঅল নারী সংস্কার কমিশনের যে সুপারিশ গুলো ছিল, এখানে বেশ কয়েকটা সুপারিশ নিয়ে আমাদের দ্বিমত ছিল।
হুম ওকে,
প্রস্টিটিউশনকে লিগালাইজ করা সহ আরো অনেক কিছু।
জিনিস আমাদেরকে একটু পরিষ্কার করলে আমাদের জন্য একটু সুবিধা হয়। একটা হচ্ছে আপনি বলেছেন যে এটা জাতীয় নাগরিক পার্টির যে বিবৃতিটা দেওয়া হয়েছে এটা আপনাদের সকলের অবস্থান, সেই জন্য আমি জানতে চাইতেছি যে যে তিনজন লিগেল নোটিশ পাঠিয়েছিলেন, যে তিন নারী আপনাদের দলের, তাদের বিরুদ্ধে কোনো সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা আপনারা ভাবতেছেন কিনা? তাদের এই লিগেল নোটিশ পাঠানোটাও আপনাদের দলগত কনসেনসাসের অংশ কিনা?
আচ্ছা, এই লিগ্যাল নোটিশের যে বিষয়টা, এটা যারা যে তিনজন নারীর বিষয়ে আসছে কথা, ওনারা আমাদের সাথে যোগাযোগ বা এই বিষয়ে কারোর সাথে, ইভেন আমাদের নারী সদস্যদের সাথেও তারা পরামর্শ করেন নাই।
হুম
সো যখন প্রথমবারের মতো আমরা এটা দেখলাম, আমরা খুব শকড হয়েছি, কারণ এটা তো আসলে দলীয় ফোরামে বিষয়টা আলোচনা করে নেওয়া দরকার ছিল।
হুম
তো এরপর যখন আমরা এই বিষয়টা নিয়ে আমাদের কনসার্ন জানাইলাম, আমরা আমাদের মধ্যে এই বিষয়টা আলোচনা হয়েছে এবং তারা বলছে যে এই লিগ্যাল নোটিশটা তারা প্রত্যাহার করে নেবেন। তো আমরা সেটার অপেক্ষায় আছি, তারা হয়তো লিগ্যাল নোটিশটা, আমি শেষ খবর পাওয়া পর্যন্ত,
না, সেটা তো হেফাজত এখন ক্ষমা চাইছে, এখন তো প্রত্যাহার করে নিছে অলরেডি। তারা তো বলছে যে হেফাজত যেহেতু এটা পছন্দ করে না।
হ্যাঁ, শেষ খবর পাওয়া পর্যন্ত প্রত্যাহার করে নিছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু হুম
আর সেই জায়গাটাতে আমি একটু বলি, এখানে একটা মিসকমিউনিকেশনও ছিল। আমাদের নারীদের মধ্যে একটা ধারণাই ছিল এরকম, এটা কি জন্য, এটা হয়তো মিস ইনফরমেশনের কারণেই হয়েছে। তারা ভাবতেছিল যে হেফাজতের কোনো মানে হেফাজত স্বয়ংক্রিয়ভাবেই নারী বিদ্বেষী একটা চরিত্রে চলে আসতেছে কিনা, এবং সেই গালিগালাজের যে বিষয়টা, এটাকে কি আসলে সবাই ওন করতেছে কিনা, এই মিসকনসেপশনটা ছিল।
হুম
এবং পরবর্তীতে যখন আমরা লিগাল,
আপনারা তাদের এগেইনস্টে কোনো লিগ্যাল অ্যাকশন নিচ্ছেন দলের ভিতর থেকে? তারা কেন লিগ্যাল নোটিশ দিল?
না, তারা যদি লিগ্যাল নোটিশটা মানে প্রত্যাহার না করে, সেক্ষেত্রে তো অবশ্যই আমাদের শৃঙ্খলা কমিটি আছে, তারা অ্যাকশন নিবে।
আপনারা আপনাদের ব্যক্তিগত ক্যাপাসিটিতে আপনারা কোনো মিটিং এ যাইতে পারবেন? কেউ যদি অফেন্ডেড মনে করেন সে তার ব্যক্তিগত ক্যাপাসিটিতে একটা লিগ্যাল নোটিশ দিতে পারবে না, সে যদি অফেন্ডেড হয়?
না, আমরা তো ব্যক্তিগত ক্যাপাসিটিতে কোনো মিটিং এ যাই না, এটা দলীয় কনসার্নের মধ্যে থেকেই, এটা আমাদের দলীয় ফোরামে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হয়ে তারপর আমরা কোনো মিটিং এ গেছি।
আচ্ছা ঠিক আছে, এইটা নিয়ে আসলে
এটা কোনো ব্যক্তিগত
এইটা নিয়ে আমরা আসলে আলাপ বাড়াতে চাই না, কিন্তু তারপর আমি আপনাকে বলে রাখি যে আপনাদের দলের মধ্যে থেকে কিন্তু ব্যক্তিগত ক্যাপাসিটিতে সেনাপ্রধানকে ইঙ্গিত করে কথা বলা হয়েছে। আপনাদের দলের সদস্যরার মধ্যে থেকে কিন্তু আরো বিভিন্ন বিষয়ে ফেসবুক পোস্ট দেওয়া হয়েছে, সেটা আপনাদের দলের অবস্থান কিনা আমরা এটা বুঝতে পারি নাই। কিন্তু এই নারী বিষয়ে আপনারা কি একটু মানে আপনারা যারা এইসব ইয়াতে আছেন তারা কি একটু কঠোর না, মানে একটু কি নিষ্ঠুর হুজাইফের মতো?
না, আমরা তো চাচ্ছি আলোচনার মাধ্যমে বিষয়টা সমাধান করতে। এই জন্য তাদেরকে এই লিগ্যাল নোটিশটা প্রত্যাহারের বিষয়ে আমরা পরামর্শ দিয়েছি, আমরা একটা সমাধানের দিকে যেতে চাচ্ছি।
আচ্ছা
আমরা যদি কঠোর হতাম তাহলে তো লিগ্যাল নোটিশ দেওয়ার সাথে সাথে আমরা দলীয়ভাবে একটা ব্যবস্থা নিয়ে নিতাম।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনার ওই যে আলোচনা আসি, যে আলোচনা আসলে জনাব হুজাইফা আল মামদুদ তুললেন যে আপনারা যেই বিষয়গুলিতে সংস্কারে কিছু প্রস্তাব নিয়ে ধর্মীয় সামাজিক গোষ্ঠীর মধ্যে যে উদ্বেগের কথা আপনারা প্রেস রিলিজে বলছেন, সেগুলি আসলে কোনগুলা, উত্তরাধিকার নিয়ে যে কথা বলা হয়েছে সংস্কার কমিশনে সেটা নিয়ে আমরা বারবার কথা বলতেছি। আমরা নারী আর পুরুষের জুতা কেমন সেই জাতীয় কথাও শুনতেছি, আমরা নারী আর পুরুষ যে অনেক আলাদা সেই জাতীয় কথা শুনছি। আপনারা শুধু দুইজন বক্তব্যের কথা শুনছেন হেফাজত ইসলামের, নারী আর পুরুষ কত আলাদা এবং একজন আরেকজন থেকে কত ভিন্ন সেটা কথা বলছেন। কিন্তু হুজাইফা সম্পত্তিতে উত্তরাধিকারের কথা বললেন, হুজাইফা মেরিটাল রেপের ক্ষেত্রে এটা বললেন, হুজাইফা শ্রমিকদের প্রসঙ্গেও সেটার মধ্যে এটা বললেন। আমি একটু আপনার কাছ থেকে এই অবস্থান একটু জানতে চাইবো। তার আগে আমি একটু আপনার অনুমতি নিয়ে আমি দর্শকদের কাছে জানতে চাইতেছিলাম যে সম্পত্তিতে নারীর সমানাধিকার নিশ্চিতে উত্তরাধিকার আইন সংশোধনের সুপারিশ করেছে নারী সংস্কার কমিশন। আমরা এটা নিয়ে একটা জরিপ করেছিলাম, সেই জরিপের ধর্ম এখানে আটকাচ্ছে, সেটা যদি একটু আমাদের বলেন। পাশাপাশি আমরা একটু প্রশ্নটা করে রাখি, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় এমন অনেক বিষয় আছে যে বিষয় আসলে ধর্মের সাথে ঠিক খাপ খাওয়ানো না, কোনো কোনো ক্ষেত্রে সাংঘর্ষিক, সেগুলি আপনাদের মেনে নিতে কোনো অসুবিধা হয় না, কিন্তু এই নারী বিষয়ক কোনো কথা উঠলেই আপনারা এটাকে প্রবলভাবে বাধা দিতে চেষ্টা করেন। এইটার কারণ আসলে কি? জনাব আশরাফ মাহাদি একটু যদি আমাদের আলোকপাত করতেন বিষয়গুলি নিয়ে।
আচ্ছা, আমি হুজাইফা ভাইয়ের কথাটায় আসবো, যেহেতু কিছু বিষয় এখানে আসছে। প্রথমেই বলা হয়েছিল যে 2013-তে আমিও শাপলা চত্বরে ছিলাম, সেখানে একটা আপত্তি করা হয়েছে যে এখানে আমাদেরকে যারা নিয়ে গেছে তারা আমাদের সাথে বিট্রে করছে, এ ধরনের কিছু কথা হয়তো আসছে। তো আমি আজকেও আমাদের অফিসে, জাতীয় নাগরিক পার্টির অফিসে শাপলা চত্বর নিয়ে একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে আমি একটা স্মৃতিচারণ করতে গিয়ে বলছিলাম, যখন শাপলা চত্বর থেকে সবাই চলে আসে, তো আমাদের যিনি মহাসচিব, তৎকালীন মহাসচিব ছিলেন জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, উনি স্টেজ থেকে নামতেছিলেন না। তো আমরা যখন বললাম হুজুর আপনি চলে আসেন, এখন মানে অ্যাকশনে যাবে পুলিশ, তো উনি বলতেছেন এতগুলো মানুষকে রেখে আমি এখান থেকে যাব না, এবং উনি খুব মানে গুরুতর আহত হয়ে ফিরেছিলেন শাপলা চত্বর থেকে, আমরা জানি সেই ইতিহাস। তো সবগুলো দিকই আছে আসলে। আর আমরা কাউকে দেখে যে শাপলা চত্বরে গেছি ব্যাপারটা এমন না, এখানে ধর্মীয় একটা অনুভূতির বিষয় ছিল, এখানে নবীর অবমাননার বিষয়টা ছিল। তো এই সবগুলো মিলেই আসলে শাপলা চত্বরের ঘটনাটা এসছে সামনে।
হুজাইফা, ছোট করে একটা প্রশ্ন করতে পারি? এই জিনিস যে করছে তাকে কওমি জননী উপাধি দিয়ে তার কাছ থেকে বিভিন্ন রকম সুবিধা নিয়ে তাকে এই সময়, মানে এটা তো 2013 সালের ঘটনা, আমার বিশ্লেষণে হেফাজতে ইসলামীর বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ তাকে সাহায্য করেছেন এই 10-11 বছরে ক্ষমতাবান থেকে আরো বেশি ক্ষমতাবান হয়ে উঠতে। এটা আপনি কি আমার সাথে একমত?
এটা এক মিনিট।
না হুজাইফাকে না, আমি একটু জনাব
আমার একটু দ্বিমত আছে এখানে।
জি, আপনার কাছে মনে হয় না যে কওমি জননী উপাধি দেওয়া, তার জন্য আলাদা করে দোয়া করা, প্রত্যেকে গিয়ে তার জন্য, আমি প্রত্যেকে বলতে আজকে যাদেরকে আমরা নেতা হিসেবে দেখি তাদের অনেককেও, আপনি যার নাম বললেন তাকেও আমি আসলে উদ্ধৃত করতে পারি, তিনি চলে গেছেন পৃথিবী থেকে, তার হিসাব তিনি দিবেন, কিন্তু আপনিও তার হিসাব দেওয়ার সময় কি একটু খেয়াল করবেন বিষয়টা?
আচ্ছা, এখানে বিগত 16 বছরের হিসাব যদি আমরা সামনে রাখি তাহলে তো অনেক ডিটেইলে যেতে হবে। আমি জাস্ট ছোট্ট করে কওমি জননীর বিষয়টা বলি।
হুম
এখানে কওমি জননী যে লোকটা উপাধি দিয়েছিল সে কিন্তু হেফাজতের কোনো নেতা ছিল না, এটা হলো প্রথম কথা।
হুম
দ্বিতীয়ত, কওমি মাদ্রাসার সনদকে কেন্দ্র করে শেখ হাসিনা যে রাজনীতিটা করতে চেয়েছিল 2018-তে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে, সে দেখাতে চেয়েছিল যে কওমি মাদ্রাসার অংশটা আমার সাথে আছে, যে রাজনীতিটা শেখ হাসিনা সবসময় করতে, মানে বিগত 16 বছর অনেকবার চেষ্টা করেছে। কিন্তু সে সময়ও কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন, আপনার অবশ্যই মনে আছে, সেই সময়ও কিন্তু বড় একটা অংশ আলেম ওলামাদের মধ্যে বড় একটা অংশ বিদ্রোহ করেছে এবং আমাদের একটা ক্যাম্পেইন।